পাবনায় আলোচনা, র‍্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাবনা জেলা শাখার আয়োজনে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপিত হয়েছে। সোমবার ১০ নভেম্বর সকাল ১১টায় পাবনা ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ মাঠে দিনব্যাপী এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক ও পাবনা ৪ আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়নপ্রাপ্ত হাবিবুর রহমান হাবিব এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ৫ আসনের মনোনয়নপ্রাপ্ত প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। আরও উপস্থিত ছিলেন পাবনা ৩ আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়নপ্রাপ্ত কৃষিবিদ হাসান জাফির তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, পাবনা ক্যাডেট কলেজ সহ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মাহতাবউদ্দিন বিশ্বাস। আলোচনা সভা সঞ্চালনা করেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, আব্দুস সামাদ খান মন্টু, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, নূর মোহাম্মদ মাসুম বগা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবির হাসান বাচ্চু, সদস্য আবু বকর সিদ্দিকী মকু, সাবেক সদস্য সাকুব্বর হোসেন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুর রহমান টুটুল বিশ্বাস, জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, সদস্য সচিব মনির আহমেদ, জেলা যুবদলের সাবেক সভাপতি মোসাব্বির হোসেন সঞ্জু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম, পাবনা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেওন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আরিফ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, ১ নং যুগ্ম আহ্বায়ক SK Sagar, Edward college ছাত্র সংসদের সাবেক এজিএস এনামুল হক পলাশ, পাবনা প্রেস ক্লাবের সম্পাদক জহুরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম লালু, জাসাস জেলা আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ আলী মোল্লা, জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মোসাম্মদ ফারহানা, সাথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক খায়রুন নাহার খানম নিরু প্রমুখ।
পাবনার বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের লক্ষাধিক নেতাকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতিতে পুরো শহর যেন উৎসবে পরিণত হয়। অংশগ্রহণকারীরা ঢোল তবলা বাজিয়ে ধানের শীষ প্রতীকের প্ল্যাকার্ড হাতে এবং ধানের শীষ জিন্দাবাদ, শিমুল ভাই জিন্দাবাদ, হাবিব ভাই জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ, সেলিম ভাই জিন্দাবাদ স্লোগানে মুখরিত করে তোলেন পুরো পাবনা শহর। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে এডওয়ার্ড কলেজ মাঠে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা প্রকম্পিত করে তোলে পুরো শহরকে। উল্লেখ্য, ৭ নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচিটি মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের দুদিনব্যাপী ব্যক্তিগত সফরের কারণে পিছিয়ে সোমবার ১০ নভেম্বর পালন করা হয়। CNF TV.
ধানের শীষে মার্কা, ধানের শীষ মার্কা, লাগা রে লাগা, ধান লাগা।
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।